Friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর Sujata Sonai চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেকটা ভালোবাসা আর welcome. শুরু করতে চলেছি নতুন একটি ব্লগ। আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। সকলকে জানাই গুড ইভিনিং। আমি কিন্তু সন্ধ্যাবেলায় বাড়িতে সন্ধ্যা দিয়ে চলে এসেছিলাম বরের সঙ্গে চাল কিনতে, কারণ আমি কিন্তু এখানে এসে মহা বিপদে পড়েছি, চাল খেতে পারছি না। এখানে সব বেশিরভাগই আতপ চাল টাইপের, তো ভাত খেয়ে আমি বেশ শান্তি পাচ্ছি না। প্রায় এক মাস হয়ে গেল এখানে এসেছি, ভাতটা খেয়ে মনে হচ্ছে আমি যেন কিছু একটা কম খেয়েছি বা আমি না খেয়ে রয়েছি। তো যাই হোক, বাড়ির মতো চাল কোনো রকমেই পাচ্ছিলাম না, যাও বা একটা পেয়েছিলাম ওটা তাও অনেকটা দাম, তবুও বাড়িতে নিয়ে গিয়ে খেয়েও শান্তি পাইনি, কারণ ওই চালটা ছিল নব্বই টাকা কিলো। তো বাড়িতে যেহেতু সবসময় মিনিকেট চালটাই খাওয়া হতো, ওই কারণে কিন্তু মিনিকেটটাই খুঁজছিলাম। তো মিনিকেটের মতো একটা চাল পেয়েছিলাম, যেটা কিন্তু ভাতটা দশটার সময় রান্না করলে প্রায় তোমার দুটোর মধ্যে পুরো জল জল হয়ে যাচ্ছে, এতটা পরিমাণ ডিস্টার্ব। আর কি করব, আমার কপালটাই খারাপ তাই এরকম। তারপরে দেখো চলে এসেছি সবজি দোকানে। তোমাদের দাদা ভাইয়ের এটা খুব কাছে, আর তাছাড়া ওই দাদা ভাই ভীষণ ভালো। আর তারপরে দেখতে পাচ্ছ চলে এসেছি আরও একটা অন্য দোকানে। অন্য দোকানে এসে কিন্তু সেই চালটাই আমরা ইনকোয়ারি করছি। আর অনেক কটা বড় বড় শপে গিয়ে চাল ইনকোয়ারি করলাম, চালগুলা কিন্তু ভালো ছিল না। এটা হচ্ছে আর একটা অন্য শপ, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ গম, ভুট্টা, এইসব ধনে গোটা এইসব রয়েছে, কোল্ড ড্রিঙ্কস। তো তিনটে দোকান পার করার পরে আবারও চলে এসেছি নতুন আর একটা দোকানে। ওই দাদাভাইও দেখাচ্ছে সেম চাল, এই যে দেখছো অন্য দোকান। তো এখানটাতেও চাল খুঁজে খুঁজে আমরা পুরো পাগল হয়ে গেলাম। তারপরে চলে এসেছি আমরা একটা কেকের দোকানে। এখানে কিন্তু দেখো কেকসের মানে আইটেম বেশিরভাগ। তো ভাবলাম চলো আজকে একটু কেক খাওয়া যাক। তারপর এখানে এসে জানতে পারলাম এখানে নাকি বার্গার বা পিৎজা সবটাই পাওয়া যায়। আর আমার মেয়ে কিন্তু পিৎজা খেতে ভীষণ ভালোবাসে। বাড়িতে থাকাকালীন ও কিন্তু মাঝে মধ্যেই পিৎজাটা খেয়ে থাকতো। এখানে এসে কিন্তু আমার মেয়ে পিৎজা পেয়ে ভীষণ খুশি, তাই চলে এলাম কেকের দোকানে পিৎজাটা অর্ডার দিতে। তারপরে কিন্তু পিৎজা অর্ডার দিতেই আমার মেয়ে খুব খুশি হয়ে গেল। আর আমি কিন্তু সামনেই তোমাদের দাদা ভাইয়ের বার্থডে আসছে, তাই জন্য একটা কেক দেখছিলাম। আর এগুলো কেমন কি প্রাইস জিজ্ঞাসা করছিলাম, যেহেতু আমরা নতুন তাই। তারপরে আমরা চলে এসেছি এই যে দেখো পিৎজাটাকে প্যাকিং করে নিয়ে অন্য একটা বড় শপে, যেখানে আমরা একটুখানি টিফিন করে নেব, কারণ রুমে যেতে অনেকটা টাইম লাগবে, সেই কারণে টিফিন করছি। আর এখানে দেখতে পাচ্ছ পাওভাজি নিয়েছি দুজনে দুটো। আর এই মহারাষ্ট্রে এসে আমার কিন্তু এই পছন্দের খাবার হচ্ছে পাওভাজি, বাকি অন্য কিছু এখনও খেয়ে উঠতে পারিনি। তো যাই হোক, পাওভাজিটা কে কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। ভিতরে কিন্তু একটা সুন্দর তরকারির মশলা দিয়ে পুর থাকে, আর তরকারিটার ওপরে কিন্তু পেঁয়াজ আর বেদানা ছড়ানো থাকে। তারপর দেখছো আমার পুচকুটা বড় একটা হাই তুলেছে, যেন আমি মুখের মধ্যে ঢুকে যাব। আর কি করব, চলো দোকানের মধ্যেই ঢুকে যাই। তারপরে কিন্তু এই দোকানটা দেখছি বেশ সুন্দর পরিষ্কার ঝকঝকে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু খেলো পানিপুরি। এখানের পানিপুরিগুলো কিন্তু খুবই একটা অন্যরকম টেস্টি। আমি একটা খেয়ে দেখলাম, একটু ভালো লাগলো না। আর এই দাদাভাই দেখো কত সুন্দর করে খেতে দিচ্ছে, মানে মানে পাওভাজিটা ভেজে। তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি রুমে। তারপরে রুমে এসে ডোনা কিন্তু খুব এক্সাইটেড নিয়ে সব কিছু বার করছিল, কারণ কি ওর পছন্দের জিনিস বেশিরভাগ ছিল। কী ছিল সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। আর যারা পুরনো আছো তারা আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে অনেকটা শেয়ার করে দেবে। আর এই হলো সেই একদম পিৎজা, ওয়াও ওয়াও ওয়াও, আমার তো দেখেই জিভে জল চলে আসছে, এতটা সুন্দর। তারপরে যখন প্যাকেজিংটা খুলেছি শুধু মনে হচ্ছে দেখেই শান্তি হয়ে গেল, কারণ আমি ভাবলাম আমি হয়তো সেই কালনার পিৎজাটা পেয়ে গেছি, যেটা নিয়ে মন ভরে খেতে পারবো। তারপরে যখন এখানে যে মশলাটা ছিল ওইগুলো ছড়িয়ে দিতে গেলাম, মানে আমার বর বলল এগুলো দিয়ে দিই, এগুলোর মধ্যে কিন্তু লঙ্কার বীজ থাকে আর টমেটোর সস থাকে। তারপরে ডোনা বলল এগুলো আর দেওয়ার দরকার নেই। তারপরে চলো, ও মা এগুলো কি লাল লাল গোল গোল বড় বড়, ও আচ্ছা এগুলো হচ্ছে আপেল। তো আপেল খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, ওই কারণে আপেল নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ শসা আছে আর একটা কাঁচা আম আছে। আর আমি নিয়ে নিয়েছি নেল পলিশ। আর নেল পলিশ নেওয়ার পরে এইদিকে দেখতে পাচ্ছ চলে এলো একটা বড় কলার ডজন। আর এখানে নিয়েছে ডোনা একটা ব্যাট বলের সেট, যেটা নিয়ে ও ঢিসুম ঠাসুম করে মারবে আমায়। তারপরে দেখছো ওই যে বড় শপটা দিল, ওই শপটা থেকে আমি কিন্তু এই পাউরুটিগুলো কিনে নিয়েছিলাম। তারপরে দেখছো কি একটা ছাতার মাথা কিনেছে, চকলেট না ললিপপ, এরকম একটা সুইচ টিপলেই খুলছে আর বন্ধ হচ্ছে। আরও কী সব জেমস টেম কিনেছিল তোমরা তো দেখতেই পেলে। তারপরে চলে এলাম আমি আমার সংসারের জিনিস নিয়ে। কি করব, আমি তো আর ছোটো না যে এরকম ললিপপ কিনবো, তাই কিনে নিয়েছি আদা, কারণ আমাকে মশলা বানিয়ে খেতে হবে রান্না করে মাংস কষা।
আর আদা নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কথা বলতে বলতে কী সব খেতে শুরু করে দিয়েছে। আর ডোনা তো পিৎজাটা টেস্ট করেই বলছে, মা আমি আর কখনো পিৎজা খাওয়ার কথা বলবো না, কারণ এটা কালনা না, তাই কালনার মতো পিৎজাটা আর পেলাম না। আর সত্যি কথা বলতে পিৎজাটা সত্যিই ভালো ছিল না। কালনাতে যে পিৎজা খাই আমরা এতটা ভালো লাগে তোমাদের বললে বোঝাতে পারবো না। চলে এসেছি এখন কিন্তু আমি ম্যাডামের মতো বসে বসে বক্তৃতা দিতে। আমার বর দেখো দোকানপাতি হাট বসিয়ে নিয়ে বসে আছে, যেন সেই শুক্রবারে নদীর ধারে হাট বসেছে। তো যাই হোক, এখানে তো শশা কলা আম পাওয়া যায়, পেয়ারা, তো এগুলো দেখে আমার লাভ নেই। আমি শুধু ভাবছি যে ডোনা বললো আমি পিৎজা খাবো, আর এমনই কি আছে পিৎজাটায় যে খাচ্ছে না। তো চলো আমি এক পিস খেয়ে দেখি কেমন হয়েছে পিৎজার টেস্টটা। তারপরে কিন্তু এখানে বলছিলাম তোমাদেরকে যে তোমাদের দাদা ভাই মেয়ে যেটা বলে সেটাই এনে দেয়, কিন্তু আমি যে বলছি আকাশের চাঁদটা আনো, কেন আনছে না? তোমরা কেউ কমেন্টে বলতে পারবে কেন আনছে না? তো যাই হোক, আমার মনে হয় আমার সতীনের জন্য রেখে দিয়েছে। তো ওদিকে দা তোমাদের দাদা ভাই টাটা করে দিল। চলো সবাই।